তোমার তুমি কি এখন ভাত খাইছো সকালবেলা? ভাত খাও নাই?
জি না, হপালে ঘুমাতে একটা ইসলাম।
সবাই ঘুমের থেকে উঠে আইছো, আহ তাহলে এখন ভাত খাও নাই। আচ্ছা, তোমারে আমি এখন ভাত খাওয়াবো, ঠিক আছে? আপনারা দ্রুত পরিমাণ শেয়ার করেন যেন সবাই ওর পরিবারের কাছে যেন যায় এই ভিডিওটা পৌঁছে যায়, সবাই যেন দেখাইতে পারে সবার ওর পরিবারের কাছে, ফ্যামিলির কাছে। আমি এটাই চাই। দেখেন এই জীবন কিন্তু অনেক কষ্ট, এই রোদে, এই রোদ প্রচুর পরিমাণ রোদ। দিন কয় টাকা করে ইনকাম করো
এমন হয় দুইশো বা একশো বা তিনশো।
এরকম? সবাই কয় টাকা করে দেয় বলো তো? সবার কাছে চাইলে কয় টাকা?
অনেক সময় দেয় দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা করে দেয়।
বসো বসো। তোমার নাম কি বলো?
রবিউল্লাহ।
রবিউল্লাহ। এই যে তুমি রেল স্টেশনে ঘুরতেছো, তোমার বাবা মা নাই?
আছে,
তোমার বাবা মা আছে। তো তুমি রেল স্টেশনে ঘোরাঘুরি করতেছো, বাবা মার কাছে থাকো না?
থাকতাম আফিসে
থাকতা আয় পড়ছো। তোমার কত বছর বয়স হবে?
দিকে নয় আট
আট নয় বছর হবে। তো তুমি এই রেল স্টেশনে ঘোরাঘুরি করতেছো, এর সাথে তো বাপ মার কাছে থাকলেই ভালো হবে। কি তোমার আব্বু আম্মু কি বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে নাকি তোমার এনে এখানে রেখে গেছে, না হারাই গেছে, কেমনে কি?
একসাথে আছে।
হ্যাঁ,
হারায় গেছিলাম।
তোমার বাড়ি ঘর চেনো না? দেশের বাড়ি কোথায়?
বিবাড়িয়া।
বিবাড়িয়া, বামনবাড়িয়া না? আহ তোমার আব্বুর নাম কি?
মুজিবুর ইসলাম।
তোমার আম্মুর নাম?
আমেনা।
আমেনা। আচ্ছা, তে তোমার দাদার নাম কি জানো?
কায়েম।
কায়েম। আহ তো তুমি এই রেল এখন তোমার বাড়িঘর চেনো না নাকি? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুকে দেখে দেখে থাকেন দ্রুত পরিমাণ শেয়ার করেন। দেখেন বামনবাড়িয়ার যদি লোক দেখে থাকেন বা ওর পরিবার যেন আসলে খুঁজে পায়, আমরা চাই দ্রুত শেয়ার করে। বিমানবন্দর রেল স্টেশনে আছে। তোমার নাম কি বললে?
রবিউল্লাহ।
রবিউল্লাহ। রবিউল্লাহ এখন আছে বিমানবন্দর রেল স্টেশনে। যদি ওর পরিবার যদি দেখে থাকেন বা আত্মীয় স্বজন, আপনারা এখানে আসে নিয়ে যেতে পারবেন। আর যারা দেখতেছেন আপনারা বাংলাদেশে যারা মানুষ আছেন, এই ভিডিওতে দ্রুত পরিমাণ শেয়ার করেন যাতে ওর ফ্যামিলির লোকজন দেখে যারা রবিউল্লাহরে আসে এখান থেকে আসে নিয়ে যেতে পারে। আসলে তুমি যে এখানে থাকো, খাওয়া দাওয়া করো কিভাবে বলো তো রবিউল?
এদিকে চাই চা সেরা টঙ্গিতে টঙ্গিতে খালার দন আছে, এদিকে ভাত খাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি যে যে রেল স্টেশনে কি বোতল টোকাও না, মানুষের থেকে খালি চাও, এ চাইলে কি দেয়? হ্যাঁ,
অনেকজন দেয়, অনেকজন গালি মারে, অনেকজন লাথি মারে।
লাত্তি মারে। রে কি বলবো, কি কষ্টের কথা, কি কষ্টের এটা আসলে বলার মতো না। আসলে যার সাথে ঘটে তা সেই কিন্তু বোঝে কত কষ্ট, কষ্টের জীবন। এভাবে আসলে মানুষের ক্ষেত্রে চায়, আসলে কেউ দিতে চায় না। কেউ দেয় দশ টাকা যার ময়া হয় যে দেয়, আর যার ময়া হয় না সে দেয় না। বেশিরভাগই মানুষ দেয় না, বেশিরভাগই। হ্যাঁ, ঠিক না?
জি।
বেশিরভাগই দেয় না। আচ্ছা, যে তোমার এই যে খাওয়া দাওয়া করো কি আর এই করো কিভাবে, মানে গোসল করো কিভাবে?
গোসল করি ওই যে ইয়ে আছে, পুষ্কুনি আছে, হেন যাই।
হ্যাঁ হ্যাঁ,
গ্যাসের আমগর একটা সার আছে, আমগর নিয়ে গোসল করা।
হুম, গোসল করা না। তোমার গায়ে কি জ্বর? ই রে, গায়ে তো জ্বর এসে গেছে, জ্বর জ্বর, শরীরও তো অনেক ইয়ে হয়ে গেছে। দেখেন আসলে দুই দিন ধরে গোসল করো না।
দুই দিন ধরে গোসল করি না,
আজকে তুমি গোসল করবা, ঠিক আছে? আজকে গোসল কইরা তারপরে এই যে চুল মূলত অনেক বড় হয়ে গেছে, তাও চুল ঠিকই আছে। আর এই যে জামা কাপড় তোমরা তারপরে গোসল করে কিভাবে জামা কাপড় শুকাও কিভাবে আর চেঞ্জ করো কিভাবে?
লইতে দিই। গামছা আছে, এই গামছা দিয়ে পিন্দা গোসল দিই। হেন দিকে গামছা দেয় আমগর এক সারে।
তাই গামছা দেয়। আর মাঝে মাঝে তো এইভাবে শরীরে শুকায় যায়। হ্যাঁ, ওই যে যে সময় তোমরা গোসল করার পরে অনেকজনই আমি ভিডিও করছি বা তোমাদের যারা পথ শিশু আছে তাদের মানে শুনছি তাদের থেকে, বেশিরভাগই মানুষেরই হচ্ছে শরীরে শুকায় জামা কাপড় এইভাবেই, বাতাসে আবার হচ্ছে রোদে, হ্যাঁ এভাবে শুকাও।
জি।
দেখেন আসলে কি বলবো, কত কষ্টের জীবন। আর তোমরা ঘুমাও কিভাবে বলো তো?
বিছনা আছে
কোথায় কোথায় তোমরা ঘুমাও কোথাও?
ওই যে সাইডে মাঝখানে, যারা বিদেশ তাই না, হ্যাঁ কমলে হ্যাঁ করতে লই লয়েসের আইন না ঘুমাই
হ্যাঁ হ্যাঁ, কম্বল দেয় মাঝে মাঝে, কেউ কম্বল টম্বল দেয়। আচ্ছা, সবাই তোমাদের এই যে মারধর করে না এরকম ভাবে? তোমরা যে রাস্তায় থাকো রেল স্টেশনে, অনেক মানুষের মারধর করে।
করে,
দেখেন আপনারা যারা এরকম পুলিশও মারে।
পুলিশও আমারে।
আসলে যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারা দয়া করে ওদের হেল্প করবেন, বা যারা রেল স্টেশনে থাকে তাদের আপনারা ই করবেন না, অবহেলা করবেন না ওদের। আসলে ওরাও তো মানুষ, ওদেরও তো জীবন আছে। দেখেন ওরা এইভাবে আসলে পরিস্থিতির শিকারে হারাই গেছো তুমি তাহলে না। আসলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে রবিউল যেন তার মা বাবার কাছে ফেরত যেতে পারে।
জি।
আচ্ছা, তুমি কোন পর্যন্ত লেখাপড়া করছিলে? কয় বছর ধরে রেল স্টেশনে পড়ালেখা করো নাই?
করি নাই
কয় বছর ধরে রেল স্টেশনে?
অনেক বছর ধরে,
ছোটবেলার থেকেই।
এমন দুই তিন বছর হইব।
দুই বছর ধরে আসো এখানে, দুই তিন বছর ধরে আসো। দুই তিন বছর ধরে রেল স্টেশনে আসো। তাই রেল স্টেশনে দুই তিন বছর ধরে আসো, এখানে তো বেশিরভাগই তো অনেক কষ্ট। মা বাবার কাছে তো ভালো লাগে, হ্যাঁ? মা বাবার কাছে যাইতে চাও না,
যাইতে চাই কিন্তু বাড়ি চিনি না।
বাড়ি চেনো না। আহ, আরে কি বলবো, কি কষ্টের জীবন। দেখেন আসলে আপনারা এই ভিডিওটি যারাই দেখতেছেন, আপনি তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা দ্রুত শেয়ার করবেন ফেসবুক থেকে দেখে থাকলে, যেন ওর পরিবারের যেন খুঁজে পায়, বা ইউটিউব থেকে দেখলেও আপনারা আহ আসলে এই আপনার ঠিক ওর ঠিকানাটা আমি আবার বলে দেই। আহ ওর ঠিকানাটা হচ্ছে তোমার তোমার নাম কি?
রবিউল্লাহ।
রবিউল্লাহ। তোমার আব্বুর নাম?
মুজিবর।
মুজিবর। তোমার আম্মুর নাম?
আমেনা।
আমেনা। মায়ের নাম হচ্ছে আমেনা। আর হচ্ছে তোমার দাদার নাম?
কায়েম।
কায়েম।
ও আর তোমার দাদির নাম জানো না তো? না, দাদির নাম জানেন না। যদি এই করে থাকেন, মানে এই আপনারা যদি ওনার বাড়ির আশেপাশে বা যে কোনো লোক ঠিকানা মতন ওরে ওর মা বাবার সন্ধান ওর কাছে আপনারা দেখে ওর বলবেন যে ওর মা বাবার কাছে তোমার ছেলে এরকম রেল স্টেশনে আছে, রেল স্টেশনে যায়, বিমানবন্দর rail station থেকে যায় রবিউলকে খুঁজে নিয়ে আসার জন্য, ঠিক আছে?
জি।
সবার কাছে এটাই অনুরোধ, আপনারা দ্রুত পরিমাণ শেয়ার করেন যেন সবাই ওর পরিবারের কাছে যেন যায় এই ভিডিওটা পৌঁছে যায়, সবাই যেন দেখাইতে পারে সবার ওর পরিবারের কাছে, ফ্যামিলির কাছে। আমি এটাই চাই। দেখেন এই জীবন কিন্তু অনেক কষ্ট, এই রোদে, এই রোদ, প্রচুর পরিমাণ রোদ, বৃষ্টি বা এই যে ময়লা আবর্জনা খালি পায়ে দেখেন ওদের পা এই পাথরে, এই পাথরের উপর দিয়ে যাইতে যাইতে রেল স্টেশনে আর খালি হাত পায়। আর আচ্ছা, এই যে তোমাদের তো ময়লা, গায়েও তো অনেক ময়লা, ঠিক মতন গোসল করো না, ঠিক মতন গোসল নাই, খাওয়া নাই। দেখেন শরীরটাও একদম আট নয় বছরের ছেলে, দশ বছরের পড়াই ওর এই এখন কিন্তু উঠতি বয়স, এখন কিন্তু অনেক বয়স ওদের। ভালো মতন যদি কি করার ভালো পরিবেশে রাখা যায় ও অনেক বড় হবে। বা তুমি লেখাপড়া মন চায় না তোমার বন্ধু বান্ধব এর তোমাদের এত বড় ছেলে মেয়েরা লেখাপড়া করে, মন চায় না তোমরা লেখাপড়া করি, ভালো খাওয়া দাওয়া করি, ভালো জায়গায় মন চায়, আসলে কিছু করার নাই।
মন চায়।
দেখেন এদের জীবন আসলে কষ্টের জীবন। আমি চাই, আমি আসলে অনেকদিন ধরে রেল স্টেশনের ভিডিওগুলা করি। আমি আগে পশু পাখির ভিডিও করতাম, তা দেখলাম যে আসলে আমরা কিন্তু সারা জীবন কিন্তু বেঁচে থাকবো না। আমি যদি আসলে এই ভালো কাজগুলা করে যাইতে পারি, বা আল্লাহ জানি না কতটুকু আমি ভালো কাজ আমাকে দিয়ে আসলে করাবে, আমি এটা আসলে জানি না। আমি চাই আসলে এদের দেখে আমার অনেক মানে কি খারাপ লাগে, এদের দুঃখ কষ্ট দেখে। আমার আসলে সামর্থ্য থাকলে আমি ওদের ওই ঠিকানা মতন আমি এখন নিয়ে যাইতে আসলে পারতাম, কিন্তু এর সাথে আপনার হচ্ছে আপনার এই ভিডিওটি শেয়ার শেয়ারের মাধ্যমে যদি দিয়ে দেন তাহলে ওর মা বাবা এসে ওর খোঁজ করে এসে নিয়ে যেতে পারবে। আর তাহলে তোমার তুমি কি এখন ভাত খাইছো সকালবেলা? ভাত খাও নাই?
জি না, হপালে ঘুমাতে একটা ইসলাম।
সবাই ঘুমের থেকে উঠে আইছো, আহ তাহলে এখন ভাত খাও নাই। আচ্ছা তোমারে আমি এখন ভাত খাওয়াবো, ঠিক আছে?
জি।
ভাত খাওয়াবো। আর প্রতিদিন কি ভাত ঠিক মতন সবাই টাকা চাইলে প্রতিদিন কয় টাকা করে ইনকাম করো
এমন হয় দুইশো বা একশো বা তিনশো।
এরকম? সবাই কয় টাকা করে দেয় বলো তো? সবার কাছে চাইলে কয় টাকা?
অনেক সময় দেয় দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা করে দেয়।
দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা দেয়।
অনেকজনের মায়া লাগলে একশো টাকা, পঞ্চাশ টাকা করে দেয়।
আসলে আপনারা দিবেন, যারা এই এরকম অসহায় ভাবে মা বাবা আসলে এই পরিস্থিতির শিকারে হারায় কিন্তু এরকম অবস্থা হয়েছে। আপনারা যা পারবেন ওদের হেল্প করার চেষ্টা করবেন। আর ওর দ্রুত ভিডিওটি শেয়ার করে যেন ওর পরিবার যেন খুঁজে পায়। হ্যাঁ রবিউল, তাহলে তুমি কি লেখাপড়া বাড়িতে যা লেখাপড়া করতে চাও না? হ্যাঁ, আসলে আমি চাই যেন ওর পরিবার যেন ওর খুঁজে পায়, আর রবিউলও যেন তার মা বাবাকে খুঁজে পায়। আপনারা ভিডিওটি দ্রুত পরিমাণ শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলো চলো আমরা তাহলে তোমাদের তোমাকে ভাত খাওয়াবো, চলো। হ্যাঁ।